হিজড়া যারা হিজড়া, সমাজে হিজড়া আছে না? এই কিশোরগঞ্জে কি এক একজন আছে না হিজড়া? আসেনি? এই হিজড়াদের ব্যাপারে কথা এবার। প্রতিবন্ধী কিন্তু তারাও কিন্তু এক ধরনের প্রতিবন্ধী, কারণ স্বাভাবিক না তারা। তাদের ব্যাপারে বক্তব্য কি? আহা, ওই যে ঝিনাইদহে মনে হয় একজন হিজড়া চেয়ারম্যান হয়েছে, কি যেন নজরুল ইসলাম ঋতু, আপনারা হয়তো বা টেলিভিশনে দেখেছেন, একজন হিজড়া চেয়ারম্যান হয়েছে না? এই চেয়ারম্যান যখন দাঁড়াইছে উনি, মানুষজন এমন হাসাহাসি শুরু করছে, কয় যে যাইতেছে যাইতেছে রে যাইতেছে, পোস্টার লাগাইলে পোস্টার ছিঁড়ে ফেলে, কেউ ধারণাও করেনি জিতে নাই, কিন্তু জিতে গেছে। ইসলাম কি বলে এদের ব্যাপারে একটু আপনার জানা দরকার, কারণ তারাও প্রতিবন্ধী। অনেক সময় হিজড়া দেখলে আজে বাজে টিচ করে পোলাপান, আছে না নাই? আবার অনেকে বলে I love you darling, কেমন আছো, নাউজুবিল্লাহ বলেন, আছে না? এরকম হিজড়াদেরকে দেখে কটাক্ষ করে, কিরে তোর জামাই কয়জন? কয় 40 খান, এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার হিজড়ারা অনেক সময় মজা করে, দুলাভাই কিছু দাও না, কথা বলেন। এই হিজড়াদের ব্যাপারে ইসলাম কি বলে? হিজড়ারাও একটা প্রতিবন্ধী। চার ধরনের হিজড়া, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও ছিল, এখনও আছে। এক নম্বর হচ্ছে আকুয়া, দুই নম্বর হচ্ছে জিনানা। আকুয়া কারা? যারা দেখতে পুরুষের মতো কিন্তু চাল চলন নারীদের মতো, আছে না নাই? এর লজ্জা স্থানও পুরুষদের মতো, এদের বিয়ে জায়েজ, কোনো মেয়েকে যদি বিয়ে করতে চায় এরা বিয়ে করতে পারবে। এক নম্বর আকুয়া। দুই নম্বর হচ্ছে জিনানা, যারা দেখতে নারীদের মতো কিন্তু আবার দাড়ি মোজ গোফও ওঠে, কিছু মহিলা হিজড়া আছে না নাই? এদেরকে বলা হয় জিনানা। এরা যদি কোনো পুরুষকে বিয়ে করতে চায় বিয়ে করতে পারবে, তবে ডাক্তারের সাথে আগে পরামর্শ করে নিতে হবে ওর দ্বারা বংশ টিকবে কিনা। যদি টিকে, ডাক্তার যদি বলে তারা বিয়ে করা যাবে। তিন নাম্বার কি বলা হচ্ছে? খুনসায়ে মুশকিলা। তারা কারা? না পুরুষ না নারী, এবং এদের কোনো লিঙ্গই নাই, লজ্জা স্থানই নাই। এরকম ক্ষেত্রে সিদ্ধান্ত দিবে আদালত, প্রশাসন, যে সে পুরুষ নাকি নারী। চার নম্বরে হচ্ছে খোঁজা। কিছু হিজড়া আছে যাদের লজ্জা স্থান ছিল, কিন্তু কিছু দালাল এদেরকে অপারেশন করে জোর করে খোঁজা বানাইছে, হিজড়া বানাইছে ভিক্ষা করার লাগা, আছে না নাই? এই পরবর্তী দুই শ্রেণী, এদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে আদালত, এরা বিয়ে শাদী করতে পারবে কি পারবে না। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি ঘটছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী হিজড়াদের নামাজ রোজা পৈতৃক সম্পত্তিতে অধিকারের ব্যাপারে কি বলে গেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহর নবী বলেছেন, এমন কোন নারী অথবা পুরুষ যদি জন্মগ্রহণ করে, আগে তার লজ্জা স্থান বাপ মা খেয়াল করবে, ও ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে নাকি মেয়ের মতো অঙ্গ দিয়ে পেশাব করে। যদি ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে পৈতৃক সম্পত্তিতে সে ছেলেদের হুকুমে যাবে, সে নামাজ পড়বে ছেলেদের মতো, পর্দা করবে ছেলেদের মতো। আর যদি সে নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে পৈতৃক সম্পত্তি পাবে নারীর মতো, নামাজ পড়বে নারীর মতো, পর্দা করবে নারীর মতো। বলুন সুবহানাল্লাহ। এই বিধানটা আপনারা অনেকেই জানতেন না, কথা বলেন না কেন?
হিজড়া মানে মসজিদে দেখলে কয়, এই হিজড়া আইছে রে, হিজড়া আইছে, বাইর কর বাইর কর। আছে না নাই? এই হিজড়ারা নামাজ পড়বে না, পেছনের কাতারে দাঁড়াবে। অনেক সময় এদেরকে মসজিদেই ঢুকতে দেওয়া হয় না। না, আগে দেখবেন যে ওর ভিতরে নারীত্বের ভাব বেশি না পুরুষের ভাব বেশি। পুরুষের ভাব হইলে পুরুষের সঙ্গে, নারীত্বের ভাব হইলে সে নারীর সঙ্গে ঘরে নামাজ আদায় করবে, কিন্তু এদেরকে মসজিদে বাধা দেওয়া যাবে।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.